গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি নতুন একটা ব্লগ। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে আজকে ভীষণ, মানে ঝিমঝিম, খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে না। তো মনে হচ্ছে যে সারাদিনই বৃষ্টিটা হবে, বুঝতে পারছি না। তো সকালের খাবার হয়ে গেছে করা। সকালে করলাম রুটি, একটা ডাল দিয়ে শাক দেখে তরকারি। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওয়েদার দেখো একদম বাজে। আর এই যে দেখাই দেখো, তো দেখো এই যে দুটো হাঁস এসছে আমাদের বাড়িতে, এই হাঁস দুটোতে কাটবো আজকে, এটাকে কেটে রান্না করবো, সঙ্গে থাকো।
বলো। বন্ধুরা, আজকে সকালে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে আজ ঠাকুর পুজো হয়ে গেছে আমার, তারপরে সকালে খাবারও করে নিয়েছি। ভাবলাম ছেলে স্কুলে যাবে, তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেজন্য ছেলে স্কুলে যাবে না জন্য ভাতটা করিনি, তার পরিবর্তে রুটি করলাম। রুটি করার কথা ছিল না, তোমার দাদাভাইও দূরে যেত কাজে, তো ও বৃষ্টির জন্য যেতে পারবে না, তো সেই জন্য ভাতটা ক্যান্সেল করে দিয়ে রুটি করলাম। তো রুটি খাবো সেই মুহূর্তে তোমার দাদাভাই আবার বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো সেই জন্য ভাবলাম মাছটা ধুয়েই নিই তারপরে খেতে বসবো। তো তারপরে দেখো খেতে বসে পড়েছি, আর বললাম আজকে অনেক কিছু করেছি, যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তো সেই জন্য অনেক কিছু করেছি। ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে করেছি তোমার কুমড়ো শাক, তারপরে করেছি গন্ধপাতার যে বড়া হয় সেটা করেছি, আর পটল ভাজা করেছি। তো সেই জন্য অনেক কিছু রান্না হয়েছে। আসলে কি বলতো, সকাল সকাল ঘুম থেকে উঠলে সকাল সকাল পুজোটা হয়ে গেলে অনেক কিছু রান্না হয়, আর তা না হলে সকালে খুব তাড়াহুড়ো লেগে যায়। তোমার দাদাভাই খেয়ে যাবে, আবার ছেলে স্কুলে যাবে। তো যাই হোক, সকালের তো খাবার এরম করেছি, আজকে ভাত করা হয়নি, তো ভাতটা দুপুরবেলায় করব। ছেলে তো বাড়িতেই থাকবে, স্কুলে যাবে না। আর দেখো দুপুরের রান্না আমার কিন্তু সমস্ত রান্না হয়ে গেছে। আর রান্না হয়ে যাওয়ার পর দেখো প্রতিদিনের মতন আমি আজকেও উনুনটা লেপে রাখছি। তো সুন্দর করে উনুনটা লিখিয়ে রাখি, আর যত সুন্দর করে লেপে না কেন এখন বৃষ্টির দিন আর স্যাঁতস্যাঁতে দিন, এবার যেন ভিজা ভেজা হয়েই থাকে, ওর জন্য খুব খারাপ লাগে, ভালো লাগে না। ওই শুধু দেখো মাঝখানে উনুনটা রান্না করি, ওই উনুনটাই এতে শুকনো, আর দুই দিকের উনুনই ভিজা। তো যাই হোক, এই বর্ষার সময় এই একটু অসুবিধা হবে, তারপরে আবার যখন ভাদ্র মাস পড়ে যাবে তখন বেশ সব শুকনো শুকনো হয়ে যাবে, তখন আর অত অসুবিধা হবে না। তো যাই হোক দেখো, আর এখন রোদ উঠেছে ঝলমলিয়ে, তাই বলছি যে কেমন খারাপ লাগে বলো, ছেলেটা স্কুলে যেতে পারলো না, তোমার দাদা ভাইও কাজে যেতে পারলো না, বহরমপুরে গেল সেই জন্য। আর এখন দেখো রোদ উঠেছে, তাদের জন্য মনটা খুবই খারাপ। তো এবার দেখো দুপুরের খাওয়া দাওয়া শুরু করছি।
তো বন্ধুরা, রান্না বান্না করা হয়ে গেছে আমার, উনুন মোছা, তারপরে থালা বাসন মাজা, হাঁড়ি কড়াই সব কাজ হয়ে গেছে। হয়ে তারপরে আবার একটু গাও ধুয়ে নিলাম। তো এবার খেতে বসেছি। তোমার দাদা ভাই আজকে এখনো আসেনি, ও আজকে বাইরে যেত, তা বৃষ্টির জন্য যেতে পারলো না। আর ছেলেও ঠিক তাই, স্কুলে ওই মুহূর্তে বৃষ্টিটা হলো সেই জন্য যেতে পারলো না। আর এখন ওয়েদার দেখো বিশাল রোদ উঠেছে, তাহলে কেমন রাগ লাগে না বলো, ফালতু ফালতু ছেলের স্কুলটা বন্ধ হলো। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছে করা। তো দেখো আজ কী কী রান্না করেছি। আর তার আগে লেবুটা কেটে নিচ্ছি।
লেবুটা কেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। তো বন্ধুরা দেখো কী কী রান্না করেছি। যে লেবু কেটে নিলাম, আর এটা দেখো করেছি সেই গন্ধপাতার বড়া, আর সকালে করেছিলাম পটল ভাজা, আর এ দেখো ডাল দিয়ে ইয়ে শাক, কুমড়োর শাক সেটা রয়েছে, আর এটা হচ্ছে মাছের তেল, আর সকালে যে দুটো রুটি রয়ে গেছে। আর এটা করেছি আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি। আর তারপরে এটা দেখো করেছি রুই, এই কাতলা নিয়ে এসছে তোমার দাদা ভাই, কাতলা মাছ, সে কাতলা মাছের পোস্ত করেছি। আর এটা হচ্ছে গরম গরম ভাত, একদম ধোয়া ওঠা গরম গরম ভাত। তো তোমার দাদা ভাই এখন আসেনি, ও চলে আসবে, বহরমপুরে গেছে, বেশি দূরে যায়নি। তো খাওয়া দাওয়াটা শুরু করি ছেলে আর আমি, তারপর তো করতে তোমার দাদা ভাই চলে আসবে। অনেকটা বেলা হয়ে গেছে, সকালে ছেলে রুটি খেয়েছে, তো এবার খিদে পেয়ে গেছে। তো খাওয়া দাওয়া শুরু করি, তো পরে দেখা হচ্ছে। তো দেখো ছেলেকে খাবার দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। তো ভেবেছিলাম যে আমিও খেয়ে নেবো ছেলের সঙ্গে, তো তোমার দাদাভাইকে ছাড়া খাই না, তো ওই জন্য ঠিক মানে ইচ্ছা করলো না, মন থেকে ভালো লাগছে না যে তোমার দাদাভাই আসুক তারপরেই খাবো। আসলে কি বলো তো, সব কিছুই অভ্যাস, মানে একসঙ্গে খাই সেই জন্য একটা মানে বদভ্যাস হয়ে গেছে, ও না থাকলে ভালো লাগে না। ও যদি না থাকে সেদিন দুপুরবেলা খাইও না। যাই হোক, এবার এটা খারাপও বলতে পারো ভালোও বলতে পারো, তো এখন কি বলবো। তো ছেলেকে দিয়ে দিয়েছি। এবার দেখো তোমার দাদাভাইয়ের জন্য আমি বসে আছি, তোমার দাদাভাই আসুক তারপরে আমি খাবো। তো ওই জন্য ছেলেকে, তো তোমার দাদাভাই দেখো চলে এসেছে। আর এবার আমি তোমার দাদাভাই এসে আবার স্নান করে নিল, স্নান টান করে খেতে বসেছে। তা তারপরে দেখো আমিও খেতে বসেছি। আর তোমার দাদাভাই বলছি যে মাছের তেলটা দিয়ে মেখে নাও, তা একজন মানে তুমি মাখো দিয়ে আমাকে একটু বাটিতে করে দাও। তো সেই জন্য ও দেখো প্রথমে মাছের তেলটা দিয়ে মেখে নিল, আর আমাকে দেখো দিয়ে দিল পটকাটা, আর ও নিয়েছে একটু। তো এবার খাওয়া দাওয়া শুরু করছি। আর প্রথমে মাছের তেলটা দিয়ে খাচ্ছি। আর মাছের তেলটা ভেবেছিলাম একটু তেতো হবে, কিন্তু মাছটা এতটাই ফ্রেশ, এতটা টাটকা ছিল তোমরা দেখতে পেয়েছো, তো সেজন্য তেলটাও খুব সুন্দর, মানে তেলটা একটু তেতো হয়নি। তো মাছের তেল দিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে অন্য কিছু দিয়ে খাবো। আর মাছের তেল তেতো হবে সেই ভয়ে আমি আর থালাতেও নিইনি, বাটিতে করেই খাচ্ছি। তো খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়া তোমাদের হলো কি না সেটাও কমেন্টে জানিও। আর আজকে দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের খুব সুন্দর হচ্ছে। অনেক দিন পর আজকে মাছ খাচ্ছি, যেটা স্পেশালি আর কি, মানে অনেক দিন খাওয়া হয়নি, একাদশী ছিল, তারপরে সোমবার ছিল, সেগুলো ছিল যেন খাওয়া হয়নি। তো আজকে প্রায় 3-4 দিন পর আজকে মাছ খাচ্ছি। তো আমি দেখো একটা মাছের পেটি নিয়ে নিয়েছি। আর আজকে তো করেছি তোমার কাতলা পোস্ত, কাতলা মাছটা কিন্তু বেশ ভালো ছিল। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। দেখো সমস্ত অন্য অন্য জিনিস দিয়ে আমার খাওয়া হয়ে গেছে, এখন লাস্টে মাছ দিয়েই খাচ্ছি। মাছটা দিয়ে খাওয়া হলেই আমার খাওয়া একদম কমপ্লিট।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে প্রতিদিনের মতন আজকেও ছেলেকে নিয়ে পড়াতে বসেছি। ছেলে পড়ছে আর আমি দেখো এখানে চেয়ারে বসেছিলাম। আর আমার মানে খাটের উপরে বসতে ভালো লাগছিল না, আর এই ঘরের খাটটা না খুবই উঁচু, ওই জন্য ওই ঘরের খাটটাতে মানে থেকে থেকে বেশি কমফোর্টেবল মনে হয়। আর এই ঘরে দেখো একটা সাই বাবার ছবি, আর ছেলে আবার খুব সাই বাবার ভক্ত, তো ওই জন্য একটা সাই বাবার ছবি লাগানো হয়েছে। আর তোমার দাদা ভাইয়ের তবলা এসব। আর তোমার দাদা ভাই বাড়িতে ছিল না, ও আবার এক্ষুনি বাড়িতে এলো, বহরমপুরে গেছিলো। তো সেইখান থেকে দেখো গরম গরম মিষ্টি নিয়ে এসছে। আমি ভাবলাম কী না কি নিয়ে এসছে তাই ভেবেছি, প্রথমে বুঝতে পারিনি। তো তারপরে দেখছি যে মিষ্টি। তো গরম গরম মিষ্টি এনেই, আর গরম গরম মিষ্টি আনলেই কিন্তু বন্ধুরা আমরা সঙ্গে সঙ্গেই খাই, মানে রেখে দিই না। গরম মিষ্টি খাওয়ার একটা স্বাদই আলাদা, সেটাই মনে হয়, সেজন্য আমরা খাই। তো আমি ভাবলাম তোমার দাদাভাই দেখো প্যাকেট খুলে সঙ্গে সঙ্গে ও একটা খেলো, তারপর আর একটা, তো আমি ভেবেছি সেটা মনে হয় আমাকে দেবে, তো আমাকে না দিয়ে দেখো ছেলেকে দিচ্ছে। তো ভাবলাম তাহলে ঠিক আছে, তাহলে আমি পরে একটা খাচ্ছি। তো ও দেখছি আবার এসে আবার আর একটা খেয়ে নিল। তো ওটা ভাবলাম হয়তো আমাকে দেবে, তো আমার সঙ্গে তোমার দাদাভাই বদমাশি করছিলো, বুঝতেই পারছো। তো হয়ে গেল, অনেকটা রাতও হয়ে গেছে, এখন রাত্রি 10টা বাজছে, এবার খাবার করতে হবে। তো সেই জন্য আমি ময়দা মেখে নিয়েছিলাম অনেকক্ষণ আগেই, ময়দা মেখে রেখে দিয়েছিলাম। আর আমি এই কাজটা ময়দা মানে যেদিনই রুটি করবো ভাবি সেই দিনই সন্ধ্যাবেলা হলে ময়দাটা মেখে রেখে দিই, আর তখন যখন রাত্রে খাই তখন গরম গরম ভাজি। তো রুটিতে দেখো একদিকে বেলছি আর একদিকে ভাজছি। আর আগে জানো তো বন্ধুরা রুটি আমরা কিন্তু এমনি সেঁকতাম ওই ইয়েতে ছাকনায় করে, কিন্তু এখন তোমার দাদাভাই বলছে ওটা নাকি খারাপ, গ্যাসের একটা রে ওঠে, সেই জন্য হাতে রুটিটা ফুলিয়ে নিচ্ছিলাম।
খাওয়া কিছুই না, শুধু রুটিটা করলাম, আর দুপুরে যে সমস্ত তরকারি করেছিলাম সেগুলি রয়েছে। আর তোমার দাদাভাই দেখো নিয়ে এসেছে যে পনির, পনিরটা কালকে করবো। আর তোমার দাদাভাই খাচ্ছে, আর এই দেখো রুটি করে নিয়েছি, এই যে রুটি, রুটিটা দেখো। আর এই দেখো মিষ্টি নিয়ে এসেছে তোমার দাদাভাই। মিষ্টি ঢালবো গামলায়? বাবা অনেক শিরা দিয়েছে তো,
জল ঢালা।
যখন নিয়ে এসেছিলো তখন আমরা গরম মিষ্টি খেয়েছিলাম, আর এখন এই কয়টা আছে। যাই হোক, খাওয়া দাওয়া শুরু করি, আমরা খাওয়া দাওয়া করতে থাকি, তোমরাও খাওয়া দাওয়া করো। তোমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, পাশে থেকো। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ব্লগে। তো আজকের মতন এটুকুই। ও আর একটা জিনিস, সেটা হচ্ছে আজকে রাত্রে বিছানা করা হয়ে গেছে, বিছানাটা করে তারপরে রুটি করেছি আজকে। তোমার বিছানাটা দেখান ওই ঘরে। তো প্রত্যেককে গুড নাইট, টাটা।